মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন।
নমস্কার বন্ধুরা, আমি এখন বিধাননগর স্টেশনে ট্রেন থেকে নামলাম।
স্টেশনে নেমে একটু শিয়ালদার দিকে হাঁটতে হবে, হেঁটে সাবওয়ে পড়বে। তো সাবওয়ে দিয়ে আমরা 4 নম্বর দিকে যাব। এই সাবওয়ে দিয়ে নেমেই 4 নম্বরের দিকে যাচ্ছি। এই সাবওয়ের ভিতর দিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের শেষ দিয়ে বাইরে বেরোবো। এই রাস্তা দিয়েই বাইরে বেরোতে হবে। বেরিয়ে আমরা বাস রাস্তায় যাব।
বাঁদিকে পড়লো একটা সিদ্ধিদাতা গণেশের মন্দির। মন্দির থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলাম, ডান দিকে পড়বে বাস রাস্তা।
এখান থেকে বাস বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমরা উঠবো গড়িয়ার দিকে যে বাস যাচ্ছে সেই বাসে।
মুকুন্দপুর এসে গেছে।
বাস থেকে নেবে এই যে রাস্তাটার ভিতর দিকে যাচ্ছে দেখছেন, এখান দিয়ে যেতে হবে আমাদের। আমরা ওখান দিয়ে যাব। বাস থেকে নামার পরেই বাঁদিকে দেখতে পাবেন এই অভিদীপ্তা
আবাসন। এই আবাসনটি অনেকটা এলাকা নিয়ে রয়েছে, এর পাশ দিয়ে আমাদের যেতে হবে।
এই রাস্তাটা মেন রোড থেকে নেমে যাচ্ছে, নেমে গিয়ে এবারে আমরা যাচ্ছি ভিতরের দিকে। ডান দিকে পড়বে নেত্রালয়, নেত্রালয়ের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর বাঁদিকে পড়বে অদীপ্তা 2 এর গেট নাম্বার 2।
এরপরে আসলো অভিদীপ্তা ওয়ানের গেট। অভিদীপ্তা ওয়ানের ঠিক উল্টো দিকে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে অভিদীপ্তা ওয়ান, গেট নাম্বার 1, ঠিক তার উল্টো দিকে এই যে রাস্তাটা যাচ্ছে, আপনারা দেখুন এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটায় আমাদের যেতে হবে।
Institute of management study IMS, এই পাশ দিয়ে গলিটা যাচ্ছে, সেই গলি ধরে আমরা যাব। চলুন দেখাই কীভাবে যাচ্ছি।
অভিদীপ্তার উল্টো দিক দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে আমরা এবার আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা চলে যাচ্ছে। এই যেতে যেতে আমাদের পড়বে একটা অরেঞ্জ রঙের বাড়ি, ঠিক তার বাঁ দিক দিয়ে গলি আছে, সেই গলি দিয়ে আমরা যাব। আমরা এসে পৌঁছেছি অরেঞ্জ রঙের বাড়িটার সামনে। এবার ঠিক এর বাঁ দিক দিয়ে একটা গলি যাচ্ছে, এই গলি দিয়ে যাচ্ছি।
মেট্রোতে আসলে স্টেশনের নাম জ্যোতিরিন্দ্র নন্দী। মেট্রো প্রতিদিন চলে না, আসবেন যখন খোঁজ নিয়ে নেবেন। উত্তর কলকাতার জীবন্ত মা কালী নতুন রূপে নতুন সাজে এখন মুকুন্দপুরে। এই যে সাদা রঙের বাড়িটি দেখছেন, এই বাড়ির মধ্যেই মন্দির আছে। বাড়ির নিচতলায় মন্দির আছে। জীবন্ত মাকে যারা এখানে প্রতিষ্ঠা করেছেন তারা এই বাড়িটি নির্মাণ করেননি, এই বাড়িটি নির্মাণ করেছেন মায়ের এক ভক্ত, তিনি এই বাড়িটি দান করেছেন। মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা আর বিকেল 4টে থেকে রাত 8টা। মন্দিরে ভোগ আরতি হয় দুপুর 12টা 30 মিনিটে এবং সন্ধ্যে 6টা 30 মিনিটে। আর এই দুই বেলায় ভোগ আরতি হয়ে যাওয়ার পরে ভক্তদের জন্য বিনা পয়সায় ভোগ দেওয়া হয়।
আমি যে ডালাটা নিলাম তার মধ্যে দাদা দিচ্ছে চাল, একটা কলা, একটা ক্যাডবেরি এবং একটা মোমবাতি আর একটা ধূপ আর কিছু কুচো ফুল। 50 টাকা দাঁড়া করে দিলেন দাদা। মন্দিরটি একটি বাড়ির মধ্যে, এই বাড়ির বাঁ দিক দিয়ে আমরা প্রবেশ করছি। ধূপ মোমবাতি এখানে জ্বালাতে হবে। ডান দিকে রয়েছে একটি শিবলিঙ্গ।
শ্যামসুন্দরী মা আগে যেভাবে জাগ্রত ছিল, এখনও ঠিক সেইভাবেই আছে। আপনারা আসুন, মা কাউকে খালি হাতে ফেরায় না। দেখুন প্রতিদিন প্রতিনিয়ত কত ভক্ত মার সঙ্গে দেখা করতে আসছেন। এটা মায়েরই কৃপা। মাই চাইছে যে ভক্তরা আসুক তার কাছে।
নমস্কার বন্ধুরা, শ্যামসুন্দরী মায়ের মন্দিরে তোমরা আসতে পারো। আসতে হবে কীভাবে সমস্তটাই আমি ভিডিওতে বলেছি এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তোমরা চলে আসো আর শ্যামসুন্দরী মায়ের মন্দির ঘুরে যাও, ভালো লাগবে, ভোগ খেতে পারবে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।